Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তোমাদের সঙ্গে সেই সকালের একটা ভিডিও আপলোড করে সরি ভিডিও করেছি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ঝড়ের ভীষণ পরিমাণে ঝড় হচ্ছে, আর ঝড়টা এখনও হচ্ছে। বৃষ্টির গতিবেগটা একটু কমেছে, কিন্তু ঝড়টা ভালো রকমভাবে হচ্ছে। তো কি আর করবো, ঝড় বৃষ্টি হলেও তো আর চুপ করে বসে থাকা যায় না, বাড়ির কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘরের আদার্স কাজ সবই করতে হবে। যাই হোক, সেই জন্য উঠে পড়েছি। কালকে সারা রাত কারেন্ট আসেনি, মানে রাত আড়াইটা থেকে সরি দেড়টা থেকে ঝড়টা শুরু হয়েছে, সেই টানা একই রকমভাবে ঝড় হচ্ছে, বৃষ্টিও হচ্ছে সমান তালে। বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, ঝড়টা সমানই হয়ে যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে বাজছে তোমার হচ্ছে আটটা মতো, না হ্যাঁ আটটা বাজেনি এখনও, আটটা বাজবে, পৌনে আটটা মতো বাজছে। তো রান্না বান্না তো করতে হবে, তাই জন্য আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম ঝড় বৃষ্টি হচ্ছে, সেরকম রান্না কিছু করবো না। তোমরা আগের দিন ভ্লগে দেখেছো আমাদের বাড়িতে চিকেন হয়েছিলো, আর কালকে রাতে না একটু পোলাও করেছিলাম। সেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা আমার একটু ডিস্টার্ব করছিল, সেই জন্য কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আর ভ্লগটা শেয়ারও করা হয়নি। মানে রাত্রে একটু পোলাও করেছিলাম। যাই হোক, আজকে সকালে কি রান্না হবে সেটা বলে দিই। সেটা হচ্ছে যে আজকে হবে একটু পটল ভাজা, আর তার সাথে হবে আলু ভাজা, আর একটু ডাল আছে ফ্রিজে, সেটা দিয়ে হয়ে যাবে। আর ওবেলা যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে আজকে, তাই জন্য ওবেলা একটু আলু চচ্চড়ি আর পরোটা করা হবে। এই হবে সারাদিনের আজকে খাবারের মেনু। তো চলো তোমাদেরকে একবার কি কি কাজ হয়েছে, বাইরের পরিবেশটা কেমন, সবটা মিলিয়ে গুছিয়ে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো দেখো এখানে রান্নার জন্য আলু কেটে রেখেছি, গোল গোল করে আলু ভাজা হবে দুপুরে, আর তার সাথে হবে পটল ভাজা। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব রেডি করে রেখেছি। একটু করবো আলু চচ্চড়ি। আলু চচ্চড়ির আলুটাকে প্রেশারে সেদ্ধ করে ওখানে সিঁড়িতে প্রেশারে রাখা রয়েছে, বন্ধ করে এখনো ছাঁকিনি। তো এই হবে আজকে দুপুরের মেনু। আর চলো তোমাদেরকে একবার বাইরের ওয়েদারটা দেখাই। এই যে দেখো ভীষণ ঝড় হচ্ছে, বৃষ্টিটা একটু কমেছে কিন্তু ঝড়টা ক্রমশ হয়ে যাচ্ছে, এখনও ভালো রকমভাবে ঝড় হচ্ছে। গাছগুলো কি পরিমাণে নড়ছে তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, আর তাছাড়া ঝড়ের আওয়াজও তো রয়েছে। এই দেখো ভীষণ ঝড় হচ্ছে, ভীষণ ঝড়, ঝড়টা একভাবে হয়ে যাচ্ছে। দেখো হাওয়াটা কি পরিমাণ দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে কিন্তু ঝড়টা একটু বেশিই হচ্ছে। যাই হোক, দেখা যাক ঝড়টা কখন থামে।
দেখো ওই দূরে গাছগুলো দেখেছো, দেখো দেখো কি পরিমাণ ঝড়টা হচ্ছে দেখো। তো যাই হোক, ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টির জায়গায় হয়ে যাক, বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করি। আর তোমাদের দাদা এখানে ঘরে বসেই আছে, কি করবে বেচারি, কারেন্ট নেই। এই দেখো, কিছু বলো।
কি বলবো, ঘুম পাচ্ছে।
কখন উঠেছে, আর কালকে সারাটা রাত ঘুমও হয়নি ভালো করে, যেহেতু কারেন্ট ছিল না, বাইরে এত ঝড় হচ্ছে, মানে ঘুম না আসারই কথা। এটা পড়ছে সেটা পড়ছে, সবই জানলা দরজা বন্ধ, তবুও যেন মনে হচ্ছে এটা পড়ে যাচ্ছে ওটা পড়ে যাচ্ছে, জানলা দরজা ধকম ধকম করছে, এই হচ্ছে। আর সেই ঝড় যে উঠেছে সেই ঝড় এখনও চলছে। যাই হোক, আর এই ভিডিওগুলো আমি জানি না গাইজ কখন আপলোড করতে পারবো, মানে কখন তোমরা দেখতে পাবে, কারণ কারেন্ট নেই, জল দেয়নি কলে, তারপর হচ্ছে ফোনেও চার্জ নেই বেশি, তার মধ্যেও আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি যেহেতু পরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। পরিমাণ ঝড়টা হচ্ছে। যাই হোক চলো আমি এখন কাজকর্মগুলো সারি, আর তোমাদের সঙ্গে আবার অন্য কিছু পারলে নিশ্চয়ই শেয়ার করবো। তবে ভিডিওগুলো কখন আপলোড করতে পারবো এটা আমি গ্যারেন্টি দিতে পারছি না, কারণ একদমই কারেন্ট আসার মনে হয় কোনো ভরসা নেই এই মুহূর্তে, যে পরিমাণ ঝড় হচ্ছে। কাল রাত থেকে সারা রাত কারেন্ট ছিল না। তো চলো এখন সবাইকে টাটা, বাড়ির কাজকর্ম কমপ্লিট করি। তোমাদের ওখানে কিরম পরিবেশ একটু কমেন্ট করে জানিও, ঝড় বৃষ্টি এরকম হচ্ছে কিনা একটু জানাও। তো চলো সবাইকে টাটা এখন।